আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার বান্দার জন্য আমি জান্নাত রেডি করে রেখেছি। ও ভাই, একটা প্রশ্ন করি, উত্তর দেবেন? দেবেন? আচ্ছা বলেন তো, আমরা সকালবেলা কাজে কর্মে যাই কিনা? উদ্দেশ্য কি? ইনকাম করব, এই টাকাটা নিয়ে কি করে আমার সন্তান, আমার মা, আমার বিবি, আমার আম্মা, আমার বাপ, তাদের মুখে যার সুন্দর করে দুটো খাদ্য তুলে দিতে পারে, ঠিক কিনা? তাহলে আপনি দুনিয়ার ক্ষেত্রে এতটা মেহনত করেছেন না একটু সুন্দর খাবার খাওয়ার জন্য, তাহলে আপনাকে ওই জান্নাত পেতে গেলে মেহনত করার দরকার আছে কিনা? মেহনত যদি না করেন জান্নাত আপনি পাবেন না। তাই আল্লাহ রসুল তিনটি স্কিম বলে দিয়েছেন কি, ইযা মাতাল ইনসান ইনকাতাআত আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। ও ভাইজানেরা, আল্লাহর রসুল পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন, এই দুনিয়াটা হলো জান্নাত কামানোর জায়গা, এই দুনিয়াটা হলো জাহান্নাম কামানোর জায়গা। ও ভাইজানেরা, কথাটা একটু ভালো করে খেয়াল করুন, এই দুনিয়াতে আমাকে জান্নাত খরিদ করতে হবে, এই দুনিয়ার জমিনে আমাকে জাহান্নাম খরিদ করতে হবে। কেন কেন কেন? এই দুনিয়াটা হলো কেনা বেচার জায়গা। কেন মানুষ যখন মারা যায়, ইযা মাতাল ইনসান, মানুষ যখন মারা যাবে, ইনকাতা, তার সমস্ত আমলকে বন্ধ করা হবে। কথা ঠিক না বেঠিক? মানুষকে যখন কবরে রেখে আসা হবে, বলেন তো এই মানুষটা কবরে শুয়ে শুয়ে কি নামাজ পড়বে, জিকির করবে, তাসবিহ তাহলিল করবে, আল্লাহর ইবাদত করবে? না না না। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, ও আমার মুমিন বান্দারা, নিশ্চয়ই আমি আল্লাহ পাক খরিদ করে নিয়েছি, আমার মুমিনদের কাছ থেকে কিনে নিয়েছি, আমার মুমিনের জান এবং মালের বিনিময়ে বিআন্না লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ পাক জান্নাতের বদলে, আমি আল্লাহ পাক জান্নাতের বিনিময়ে আমার বান্দার কাছ থেকে কিনে নিয়েছি বান্দার জান এবং মাল। বান্দা, তুমি যখন তোমার জানটা আল্লাহর রাস্তায় উৎসর্গ করেছো, বান্দা তুমি যখন তোমার মালটা আল্লাহর রাস্তায় উৎসর্গ করেছো, আল্লাহ পাক বলেন, বান্দারে তোমাকে জান্নাত তো এমনি এমনি হবে না, কেননা তুমি যখন তোমার জান তোমার মাল আমার রাস্তায় তুমি কিনে নেবে, আমাকে বিক্রিতা করবে, কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, ওই জান্নাতের বিনিময়ে। আমার প্রশ্ন হলো একটা জায়গায়, তাহলে আমরা যখন জানের বিনিময়ে আমাদের মালের বিনিময়ে আল্লাহ পাক ডাক দিয়ে বলেছেন, বান্দারে তোমার তো জান্নাত দিয়েছি, তাহলে তাই কি কথা বলছিলাম?
দিকে মনোযোগ দেন এবার।
আল্লাহ পাক বলছেন, বান্দা আমি তোমার কাছ থেকে কিনে নিয়েছি কিসের বিনিময়ে? তোমার জান এবং তোমার মালের বিনিময়ে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়েছি। জোরে বলুন। ও ভাই জানেরা, ভুল আমাকে বুঝবেন না। তাহলে আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি আমাদের জানের বিনিময়ে আল্লাহ পাক যদি জান্নাত আমাকে দান করেন, ও ভাই জানেরা বলেন, ওই মুসলমানটা নামাজকে বাদ দিয়ে, ওই মুসলমানটা আল্লাহর হুকুমকে বাদ দিয়ে, ওই মুসলমানটা আল্লাহর কে অনুগত না করে, ওই মুসলমানটা কেমন করে ইহুদি নাসারাদের মতো জীবন যাপন করে? নামাজবিহীন কি জান্নাতে যাওয়া যাবে? যাবে না। ও ভাই জানেরা, ও আপনাকে নামাজও পড়তে গেলে এই পবিত্র কোরআনও শেখা লাগবে, ঠিক কিনা? তাই তো জামানা মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি প্রত্যেক রবিবারে আমাদেরকে ডাক দিচ্ছেন, বাবা তোমরা কোরআন ক্লাসের মসজিদে এসে এসো। জোরে বলুন। এই আওয়াজে কাজ হবে না, জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? কিন্তু আমরা এই কোরআনের প্রতি দাম দিতে চাই না। কোরআন যে কি জিনিস, কোরআন কি কি সম্মান, আমরা মুসলমান শুধু নামে হলাম, আর সেই নামটাই নামের মধ্যে রয়ে গেছে। আমরা বাস্তবায়ী জীবনে সেটা আমরা একবারও ভেবে দেখি নাই যে আমরা মুসলমান আসলে জাতটা কি, আমরা ঠিক কি না ঠিক? ও ভাইজানেরা, সে আল্লাহ পাক আমাদেরকে তো অতি ভালোবেসে আমাদেরকে দুনিয়া পাঠিয়েছেন, কথা ঠিক না বেটে? আপনার কথা বলছেন না কেন? কোন দিকে মন আছে আপনাদের? দরুদ শরীফ পড়েন তো, আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিল বাইতি ওয়া আলি যুররিয়াতি ওয়া আজওয়াজিহি ওয়া সাহবিহি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আত্রি স্বজন মাতৃপ্রজন পরিয়ে তোমায় নতুন কাফন নিয়ে যাবে ওই কবরেতে, থাকবে না কেউ আপন। কথা ঠিক কিনা? আরে কথা বলছেন না কেন? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। দরুদ শরীফ আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা রাহমাতাল লিল আলামিন শাফিউন নবী সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি বাইতি আওলাদিহি ওয়া তাইমাইন ওয়া ইব্রাহিম ওয়া আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমার ভাইজানেরা, আমি যে কথা আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম, তাহলে আল্লাহ পাক আমার কাছ থেকে আমার জান এবং আমার মালের বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে কি দিয়েছেন? আচ্ছা, আমার এই কথাই দু চারটা মানুষ বুঝতে পারলো, আর কেউ বুঝতে পারলো না? সকলে চিৎকার মেরে বলুন, কিসের বিনিময়ে? জান্নাত পেতে গেলে নামাজ পড়ার দরকার আছে কি না? জোরে আওয়াজ দিয়ে বলুন, সকলে মিলে বলুন। ও ভাই জানেরা, ভুল আমাকে বুঝবেন না, তাই নামাজ পড়তে গেলে আপনাকে কোরআন শিক্ষা দরকার আছে কি না? একটা কথা সকলে উত্তর দেবেন, সকালে করে আপনাদের বাচ্চাদের মক্তবে পাঠান? পাঠান? আচ্ছা বলেন তো, মক্তবে যায়নি আমার বাচ্চা, আচ্ছা না যাওয়ার কারণে আমি আমার বাচ্চাকে মেরেছি, একজন বলতে পারবেন?
পারবেন না। অথচ আমার বাচ্চা যদি মাঠে গরু না নিয়ে যায়, ছাগল না নিয়ে যায়, কথা না শোনে, আমি আমার বাচ্চা যদি টিউশনি না পড়তে যায়, আমার বাচ্চা যদি রাত্রে অঙ্ক না করে, ইংলিশ না পড়ে, Bangla না পড়ে, আমরা মারি। বাস্তব। আশা করি আলহামদুলিল্লাহ আপনাদের আমগাছিয়া খুব ভালো, তো আমাদের 24 পরগনার কথা বলছি আমি। আশা করি আমাদের হ্যাঁ আমগাছিয়ার মা বোনেরাও খুব ভালো, আমার পীর ভাইরাও ভালো, এরা সব দিকই চাঙ্গা আছে। কিন্তু আমাদের 24 পরগনায় এই হালটা খুব ভালো একটু আছে, বুঝতে পারছেন না? ছাগল না নিয়ে গেলে মারবে, গরু না নিয়ে গেলে মারবে, এইরকম কন্ডিশন আমাদের এখন হয়ে আছে। আর যাই হোক, আচ্ছা মক্তবে পাঠান তো, হ্যাঁ কিনা কথা বলছি না কেন? সকলকে আজকে বলে যাচ্ছি, অন পুরো মাই দিয়ে বলছি আমি, এই গ্রামে যত মসজিদ আছে, সকালে হোক বিকালে হোক, 1 ঘন্টার জন্যে হলেও আপনার সন্তানকে আপনি মক্তবে পাঠাবেন ইনশাআল্লাহ। পাঠালে কি ফায়দা আমি সেটা পরে বলছি। আমার জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি, তিনিও একটা হাফিজিয়া কুরআনিয়া মাদ্রাসা খুলেছেন, কথা ঠিক না বেঠিক? আচ্ছা, আমরা কটা মাদ্রাসায় ভর্তি করেছি? পেরেছি? পারিনি। কেন বলেন তো? ও হাফেজ হয়ে কি হবে, মসজিদ ইমামতি করবে, 2-5 হাজার টাকা মানে পাবে, ওতে Bangla ভালো ইংলিশ মিডিয়ামে ভর্তি করব, হ্যাঁ বড় হাই লেভেলে উঠে চাকরি পাবে। ভাই, আমি এটাকে হেয় করছি না, এটা অবশ্যই আমাদের দুনিয়ার ক্ষেত্রে দরকার, কথা ঠিক না বেঠিক? ও ভাই জানেরা, ভুল আমাকে বুঝবেন না, আপনি আপনার সন্তানকে কেন মক্তবে পাঠাবেন? আমার ভাই জানেরা, আপনি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপনার ছোট শিশু বাচ্চারা, আপনার শিশু বাচ্চারা ওই মক্তবে যখন পড়তে যাবে, ওই ইমাম সাহেব যখন ওই বাচ্চার প্রথম বলিটা যখন বার করবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, দেখো দেখো দেখো, আমার ওই বাচ্চাটা এখনো ভালো করে কথা বলতে পারে না, আমার ওই বাচ্চাটা এখনো ভালো করে উচ্চারণ করতে পারে না, আমার ওই বান্দারা বা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সর্বপ্রথম মক্তবে গিয়ে আমার বাচ্চা আমার বান্দা উচ্চারণ করেছে, যে আরবি তেলাওয়াত করেছে, আমি আল্লাহ পাক খুশি হয়ে আমার ওই বান্দার কবরের আযাবকে আমি আল্লাহ মাফ করে দিলাম। ও ভাই জানেরা, আপনি আপনার সন্তানকে কিসের জন্য কোরআনের শিক্ষা দেবেন? আপনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপনার ছেলে ছুটে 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 ওই ইমাম সাহেবের কাছে চলে যাবে। ও ভাই জানেরা বলেন তো, আমি ইমাম সাহেব যদি এক লোকমা হারাম খেয়ে ফেলি, কেন আল্লাহ রসুল বলেছেন যে জেনে বুঝে এক লোকমা হারাম খেলো, ওর 41 দিন ইবাদত আল্লাহ দরবারে গ্রহণ হবে না, ঠিক কিনা? বা সেই জন্য করেই তো জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহে এই চারটে টপিসের মধ্যে এটাও আমাদেরকে দিয়েছেন, বাবা তোমরা হালাল খাদ্য খাও। যেটা বলুন, আর চিৎকার মেরে হবে না। ও ভাই, শবে বারাতের রাত্রে, শবে কদরের রাত্রে চোখের পানি ঝরিয়েছি, রাত 12টা 1টা 2টো 2:30 পার করেছি, আল্লাহ আমার এটা দাও সেটা দাও, আল্লাহ কবুল করো। হয়েছে বাপ? হয়েছে? হয়নি। কারণ হালাল খাদ্য খেয়ে আমরা ইবাদত করতে পারি নাই বলে আল্লাহ আমাদের ইচ্ছাকে পূরণ করতে পারে না। হালাল খাদ্য খেয়ে যেদিন ইবাদত করব, আল্লাহ পাক বলে বান্দা সেদিন তোর ইবাদত আমি আল্লাহ কবুল করে নেব। জোরে হবে না? ও ভাই জানেরাও, ভুল আমাকে বুঝবেন না। আমার সন্তান যদি ছুটে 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 ওই ইমাম সাহেবের কাছে গিয়ে বলে, হুজুর চলেন চলেন চলেন, আমার আব্বা জানের একটু কবরটা জিয়ারাত করে দেবেন। একটু বিবেক দিয়ে বুকে হাত রেখে উত্তর দেবেন, আমি ইমাম যদি, আমি হুজুর যদি হারাম হালালের বাদ বিচার যদি না থাকে, আমার পেটে যদি হালাল খাদ্য ভক্ষণ করে ফেলি, আমি ইমাম যদি ওই কবরের সামনে দাঁড়িয়ে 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 আমার জুব্বাটা যদি ভিজিয়ে ফেলি না কেন, আল্লাহ বলে বান্দারে তুমি যতই কাঁদো না কেন তোমার দোয়া আমি আল্লাহ কবুল করব না। বান্দা শুধু তাই নয়, তুমি যদি তোমার চোখের পানির বিনিময়ে হলেও ওই কবরের মাটিটা যদি কাদা করে ফেলো, আমি আল্লাহ তবুও তোমার দোয়াটা কবুল করব না। কেন? কেন বান্দা তুমি হারাম ভক্ষণ করে ফেলেছো। আল্লাহ পাক তাই ডাক দিয়ে বলেন, আমি ওই মানুষের দোয়াটা আমি আল্লাহ আমার কাছে সব থেকে বড় পছন্দনীয়। ওর সন্তান কিছুই যদি না জানুক, কবরের সামনে যদি দাঁড়িয়ে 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 সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে যদি আমি আল্লাহ আমার কাছে হাত তুলে ওর আব্বার জন্য দোয়া করে, আমার কাছে হাত পেতে যদি আব্বার জন্য দোয়া চায়, যদি সন্তান তোমার কান্না যদি না আসে, কান্নার তুমি অভিনয় করো, আমি আল্লাহ তোমার হাতকে কখনো ফেরত দিতে পারি না। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? যে মাদ্রাসায় মক্তবে পড়াবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই কোরআন যে পড়লে কি ফায়দা, সেই জন্য করে আমি এক একটা করে শুধু আপনাদেরকে মানে দলিল সহ প্রমাণ দিচ্ছি। সেই জন্য করে আমার জামানার মুর্শিদ এটাও বলেছেন, চারটে ঔষধের মধ্যে বাবা কোরআন তেলাওয়াত করো, ঠিক না বল? বাকি রইল কটা? একটা। তিনটে তো বলাই হয়ে গেল, নামাজ, কোরআন তেলাওয়াত, হালাল। বাকি রইল কটা? একটা, তাকওয়া। ওটাও বলবো ইনশাআল্লাহ। তাহলে আমাদেরকে বুঝতে হবে এই কোরআন তেলাওয়াতটা আপনি কেন করবেন, কেন শিখবেন, এর বিশ্লেষণ করলে আর অনেক টাইমের দরকার, অত টাইম আমি যেমন টাইম সংখ্যে আমার ভাই বসে আছে এখনো। তাহলে আমি যে আপনাদের সম্মুখে যে হাদিসটা তেলাওয়াত করেছিলাম, ইদা মাতাল ইনসান ইনকাতাআত আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন। একটা মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়, আর কোনো আমল তার লাগে না। তিনটে জিনিস মাত্র জারি থেকে যায়, ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, সাদকায়ে জারিয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। আবার একটা প্রশ্ন করি, সকলে চিৎকার করে উত্তর দেবেন, দেবেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, আপনাদের এখানে যে মসজিদটা হয়েছে, এটা আমার আনুমানিক, মসজিদের জায়গা দাতা আছেন কিনা, জায়গা দান করেছেন কিনা? ওই মানুষটা যখন দুনিয়া ছেড়ে চলে যাবে, কবরে শুয়ে শুয়ে সদকায়ে জারিয়া সওয়াব পাবে। জোরে বলুন, চিৎকার দিয়ে হবে না সুবহানাল্লাহ। ও ভাই জানেরা, তাই তো আল্লাহর রসুল বলে গেছেন, আখেরি জামানায় আমার কিছু উম্মাত হবে, আখেরি জামানাতেই ওরা মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করবে, ওই টাকাটা নিয়ে দুনিয়ার জমিনে আমার ওই উম্মত উম্মতানিরাও দুনিয়ার জমিনে ওরা ওই হালাল টাকা দিয়ে ওরা জান্নাত খরিদ করবে। আবার আমার ওই উম্মতেরাও ওই মাথার ঘাম পায়ে ফেলে টাকাটা উপার্জন করে ওই হালাল টাকাটা দিয়ে আমার ওই উম্মতেরা আবার জাহান্নাম খরিদ করবে।
কিরম কিরম লাগছে না শুনে? ও ভাই জানেরা, ভুল আমাকে বুঝবেন না। আল্লাহর রসুল বলে গেলেন, আল্লাহর রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ব্যাপারটা একটু বুঝতে পারলাম না, যদি ক্লিয়ার করে বলে দেন ভালো হয়। আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবীরা শোনো, আখিরি জামানায় আমার কিছু সংখ্যক উম্মত হবে, ওরা মাথার ঘাম পায়ে ফেলে হালাল পথে টাকা উপার্জন করবে, ওই হালাল টাকা দিয়ে সিনেমা থিয়েটারে চলে যাবে, শরাব পান করবে, ইত্যাদি ইত্যাদি শরিয়াত বিরোধী যত কাজ আছে আমার উম্মতেরা করবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার ওই উম্মতেরা দুনিয়ার জমিনে জাহান্নাম খরিদ করে নিল। আবার আমার ওই উম্মতেরা ওই হালাল টাকা দিয়ে ওই মাথার ঘাম পায়ে ফেলা টাকা উপার্জন করে মসজিদে দান করবে, মাদ্রাসাতে দান করবে, ওই টাকা দিয়ে জমি খরিদ করবে, ওই জমিটা মসজিদের নামে ওয়াকফ করে দেবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, ওই মানুষটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। ওই মানুষটা চলে যাওয়ার পরেই কবরেতে যখন শুয়ে থাকবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, কাল কিয়ামত পর্যন্ত ওই মানুষটার কবরে আমার আল্লাহ পাক সাদাকাতুন জারিয়াতুন, সাদকায়ে জারিয়ার সওয়াব দিতেই দিতেই শুরু করে দেবে। ও ভাই জানেরা বলেন তো, ওই মানুষটার কবরের মধ্যে যদি আল্লাহর সওয়াব অগণিত বর্ষিত হয়, ওই মানুষটার কবরে আযাব হতে পারে? সকলে মিলে বলছেন না কেন? হতে পারে না। সেই জন্য করে আপনাদেরকে বলবো, আমার জামানার মুর্শিদ বলেছেন, বাবা হালাল টাকা উপার্জন করো, হালাল টাকা আল্লাহর রাস্তায় ব্যয় করো। কথা ঠিক না বেঠিক? আসলে কথাটা আমার আল্লাহর আমার রসুলের শরিয়াত মোতাবেক ঠিক কিনা? ও ভাই জানেরাম, আমি আপনাদেরকে বলবো, আপনাদেরকে হাতে না ধরে পায়ে ধরে বলে যাব, আমার যুবক ভাইদেরকে বলবো পা দুটো আগিয়ে দেন, আপনার পায়ে আমি হাত রেখে বলে যাব, এত কষ্ট করে টাকা উপার্জন করে জাহান্নাম খরিদ করবেন না, জাহান্নাম আপনি কিনবেন না। সকালবেলা উঠে আপনি চলে গেলেন কলকাতায়, সন্ধেবেলা বাড়ি এলেন, হালাল পথে টাকা উপার্জন করলেন, ওই টাকাটা আপনি নোংরা কাজে ব্যয় না করে এমন করে সুন্দর করে নিয়ে করেন, না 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 না, আমি যে হালাল পথে টাকা উপার্জন করেছি, এই হালাল টাকাটা দিয়ে মসজিদের একটা ফ্যান কিনে দেব, হালাল টাকা দিয়েই মসজিদে 1000 ইট কিনে দেব। আল্লাহ রসুল জানিয়ে দিলেন, ওই ইট যতদিন থাকবে, কিয়ামত পর্যন্ত যদি থাকে, তুমি দুনিয়াতে চলে যাবে, তুমি দুনিয়াতে চলে যাবে, তুমি দুনিয়াতে চলে গিয়ে কবরস্থ হয়ে যাবে, মাটি দেওয়া হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, তোমার কবরেতে সওয়াব যাওয়া আমার আল্লাহ কখনো বন্ধ করবে না। আমার জ্ঞানী গুণী মুসলমান বাবাজি ভাইরা, বেশি লম্বা চড়া করবো না আর। সেজন্য করে আপনাদেরকে মনে রাখতে হবে যে এত কষ্ট করে টাকা উপার্জন করলাম, ওই টাকাটা হারাম পথে ব্যয় করি কি করে, ঠিক কিনা? ও ভাইজানেরা, তাহলে আমার চেষ্টা করতে হবে যে ওই টাকাটা আমি ইল্লা মিন সাদাক ইন্না মিন সাদাকাতিন জারিয়াতিন, কি করে সদকায়ে জারিয়ার মধ্যে ফেলে দেবো, কথা ঠিক না বেটি? ও ভাইজানেরা, আমি আরো একটা হাদিস তেলাওয়াত করেছিলাম, যে হাদিসটা হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আল্লাহর রাসূল বলেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ আল্লাহর কাছে ওই বান্দা যে নিজে কোরআন শিক্ষা করে। জোরে বলুন, একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ রসুল বলেন, যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়, চিৎকার দিয়ে হবে না। আপনি আপনার ছেলেকে কোরআন শিক্ষা দিয়েছেন, কোরআন শিক্ষা দেওয়ার পরে আপনি যেদিন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাবেন, আপনার ছেলে আরো একজনকে কোরআন শিক্ষা দেবে, আরো একজনকে দেবে, আরো একজনকে দেবে। আপনি চলে যাওয়ার পরেও আল্লাহ পাক আপনার কবরে সাদাকাতুন জারিয়াতুন, সদকায়ে জারিয়া আপনার কবরে সওয়াব বর্ষিতেই থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার জ্ঞানী গুণী মুসলমান বাবাজি ভাইরা, সেই জন্য করে তো আমার জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বাবা হালাল পথে ইনকাম করছো, হালাল পথে ব্যয় করো। আসলে আমার রসুলের যে কথা, আমার জামানার মুর্শিদের তানারও সেই কথা। আসলে একটা জিনিস বুঝতে হবে, যারা হাক্কানি আঞ্জুমানের আদর্শকে মেনে নিয়েছে তারা সবাই জান্নাতি। এত আসতে বললেন, এত জোরে হবে না সুবহানাল্লাহ? মনে প্রশ্ন জাগবে, ভাই কি কি বক্তব্য দিচ্ছেন আপনি? হ্যাঁ, আপনি যদি হাক্কানি আঞ্জুমানের আদর্শকে মেনে নেন আপনি জান্নাতি। জোরে বলুন, আর একটু জোরে বলুন। কেন আমার তিনি হলেন আমার রসুলের আদর্শই আদর্শিত।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তিনি তো আমার রসুলের আদর্শই মেনে চলেন, তিনি তো আমার রসুলের আদর্শই আদর্শিত গড়ে আমাদেরকে সেই পাঁচটা জিনিস, চারটে জিনিস দিয়েছেন। 1 নম্বর বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ, 2 নম্বর কোরআন তেলাওয়াত, 3 নম্বর হালাল খাদ্য, 4 নম্বর তাকওয়া। এটা আমার মুর্শিদের কোনো বানাওয়াট কথা না, কথা ঠিক না বেঠিক? বানিয়ে বলেছেন নাকি? বানিয়ে বলেছেন না, যে কোনো কথা বলেছেন সম্পূর্ণ শরিয়াত সম্মত, শরিয়াত মতে তিনি বলেছেন বাবা এই চারটে জিনিস যদি করতে পেরেছো ইনশাআল্লাহ আল্লাহ পাক তোমাকে বিনা হিসাবে জান্নাত দেবে। আজ জোরে হবে না সুবহানাল্লাহ? এই চারটে জিনিস যে মানুষটা মানতে পারবে, আমার চিরবিশ্বাস ওই মানুষটা দুনিয়ার জমিনে কোনো অন্যায় কাজ করতে পারবে না। সেই জন্য করে চেষ্টা করবেন চারটে জিনিস মেনে দুনিয়ার জমিনে আমরা সকল চলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর আমরা চেষ্টা করবো আমার এলাকায় যত মসজিদ আছে, সকালবেলা করে হোক বিকালে করে হোক, আমরা আমার সন্তানদেরকে কোরআনের শিক্ষা দেওয়ার জন্য 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা হলেও আমার ছেলেকে আমরা মক্তবে পড়াবো ইনশাআল্লাহ, আরবি শিক্ষা দেবো ইনশাআল্লাহ। আরে ভাই, আপনার ছেলে কিছু পড়তে পারুক চাই না পারুক, আল্লাহ পাকের ইচ্ছা যদি দুই একটা সূরাও যদি মুখস্থ করে নেয়, আর ওই সূরা যদি আপনার কবরের সামনে দাঁড়িয়ে তেলাওয়াত করে যদি পড়ে, কান্না যদি নাই আসুক, কান্নার ভাম করে যদি বলে আল্লাহ আমার বাপ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ আল্লাহ আপনি আমার আব্বার কবরের আযাবকে মাফ করে দাও। আল্লাহ বলছে আমি আর স্থায়ী হয়ে এক জায়গায় থাকতে পারি না। জোরে বলুন। আমার বান্দার কবরের আযাবটা ওই সন্তানের হাতের ওসিলা করে আমি আল্লাহ তার কবরের আযাবকে মাফ করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার জ্ঞানীগুণী মুসলমান বাবাজি ভাইরা, সেজন্য করে এই কথাগুলো একটু মাথায় রাখবেন। মাথায় রেখে আপনার ছেলেকে কমসে কম একটু কোরআনের শিক্ষা দেবেন। তাই তো আমার জামানার মুর্শিদ বলেছেন, বাবা তোমার সন্তানকে তুমি সুশিক্ষায় গড়ে তোলো, শিক্ষা দাও, ইংলিশ শিক্ষা দাও, Bangla, অঙ্ক, হ্যাঁ, ডাক্তার, ইঞ্জিনিয়ার সব করেন, কোনো বাধা নেই, শরিয়াতে কোনো বাধা নেই, তবে তুমি একটু কোরআনের শিক্ষাটা দাও। কথা ঠিক না বেটি? আমরা সকলে চেষ্টা করব আমার মসজিদের চারটে হুকুম মেনে চলা, এবং আমরা সকলে যেন সঠিক পথে থাকতে পারি। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো ও তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো ও তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে। দিনের আলো ও তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো ও তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা।